এ ভাতিজা, ভাতিজা, তোরা পানি খাওছেন নাকি কলত?
আরে না। চাচা।
হ্যাঁ, কি হইলো?
আরে কাজ করছেন, দেখো তো কয়টা বাজছে।
টাইমের কথা কছেন, কয়টা আর বাজবে? 10টা 11টা বাজছে।
কেবল 10টা 11টা?
আরে হ্যাঁ, কেন টাইমের কথা কছেন কেন?
আরে রোজা আছু তো।
মানে পইলেন কি রোজা, মানে প্রথম রোজা দেখি এই কথা কছেন?
হ্যাঁ চাচা।
এ বাজছে 10টা 11টা।
আচ্ছা, তোরা কাজ করো, মুই বাড়ি যাচ্ছি।
আচ্ছা, যাও।
চাচা।
হ্যাঁ।
এই এখন দেখো তো কয়টা বাজছে।
কয়টা আর বাজবে? বেলা মাথার উপর, 1টা 2টা বাজছে।
চাচা, কেবল 1টা 2টা, মোর মনে হয় আজ রোজা থাকা না হইবে।
প্রথম রোজাদার হইলে যা হয়।
ভাই, ভাই, দেখো তো কয়টা বাজছে।
ভাই, আমি তো মোবাইল আনি নাই।
এই ধুর মিয়া, কি আনছেন তে?
এই মিয়া, রোজা মাথাত উঠছে মিয়া।
ওরে বাবা রে বাবা, যে রোদ, আজ মনে হয় রোজা থাকা না হইবে।
এ ভাতিজা, ভাতিজা, তোরা পানি খাওছেন নাকি কলত?
আরে না চাচা, উজু করিছু, নামাজ পড়ি যাও।
মানে বাজছে 3টে, জহরের নামাজও নাই, আসরের নামাজও নাই, তোরা কোন নামাজ পড়ে যাবেন এলানি?
আর চাচা, রমজান মাসের দিন গাও পাক থুবে লাগে না, সেই জন্য উজু করেছি।
ও, মানে রমজান মাসত ভাতিজে।
আর চাচা, তোরা কেমন বোঝে না।
কয়টা বাজছে মানে কয়টা বাজবে? 4টে 5টা বাজছে।
এলাও 2 ঘন্টা চাচা, মোর মনে হয় আজ রোজা থাকা না হইবে।
কোন কাম করনু রে? আচ্ছা ভাতিজা, তোরা এটে ঘুমেন, মুই ইফতারির সময় আসি ডাকাইম এলা একবারে।